নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি একটি নোটিফিকেশান দেখাবো যা নবান্ন থেকে প্রকাশিত হয়েছে। এই যে আপনারা নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশানটি দেখার পর অনেকের মনেই প্রশ্ন জাগছে যে এবার হয়তো চুক্তিভিত্তিক শিক্ষকদের বা চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মী রয়েছেন তাদের হয়তো কিছুটা হলেও বেতন বৃদ্ধি ইত্যাদি কিছু ঘটতে পারে। তো আমি নোটিশটি আপনাদের সামনে আগে তুলে ধরি, তারপরে এটি নিয়ে আলোচনা করব। তো এই যে দেখুন, বিপি গোপালিকা আইএএস, মুখ্য সচিব, পশ্চিমবঙ্গ সরকার, নবান্ন থেকে যে নোটিফিকেশানটি জারি করেছেন ষোলো এক দু হাজার চব্বিশে, সমস্ত Additional Chief Secretary, Principal Secretary, Secretary all departments আর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটস অল। সাবজেক্টে রয়েছে information with regards to appointment permanent, contractual, casual etcetera since two thousand eleven. অর্থাৎ দু হাজার এগারো থেকে যে সমস্ত পার্মানেন্ট বা চুক্তিভিত্তিক বা ক্যাজুয়াল কর্মচারী নিযুক্ত হয়েছেন তাদের বিষয়ে তথ্য। This is to inform you that a database and appointment on permanent, contractual, casual positions in all offices, including parastatal, statutory bodies, et cetera under the government of West Bengal from May two thousand twenty-one to thirty-first December two thousand twenty-three is being developed. অর্থাৎ দু হাজার এগারোর মে মাস থেকে দু হাজার তেইশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে সমস্ত কর্মচারী সরকারি বা আধা সরকারি, চুক্তিভিত্তিক বা পার্মানেন্ট নিযুক্ত হয়েছেন, সেই সমস্ত কর্মচারীদেরকে জানানো যাচ্ছে যে তাদের নিয়োগের যে ডাটাবেস তা উন্নত করা হচ্ছে। You are requested to furnish the information in the enclosed proforma with regard to appointment, engagement in permanent, contractual, casual basis in all the officials, including parastatal, statutory bodies, et cetera under your department by uh, twenty-two one two thousand twenty-four by email. Email I D এখানে দেয়া রয়েছে পজিটিভলি। তা বলা হচ্ছে যে এই যে পার্মানেন্টই হোক আর চুক্তিভিত্তিকই হোক বা ক্যাজুয়াল হোক, তাদের আগামী বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে ইমেল মারফত তাদের সমস্ত তথ্য জানাতে হবে। তো এই যে নোটিশটি দেখতে পেলেন, এই নোটিশটি দেখার পর অনেকের মনেই প্রশ্ন জাগছে যে হয়তো এক্ষেত্রে চুক্তিভিত্তিক যারা রয়েছেন, এখানে চুক্তিভিত্তিক বলতে বিশেষ করে প্যারা টিচার, sskmsk teacher বা অন্যান্য ডিপার্টমেন্টে যারা চুক্তিভিত্তিক রয়েছেন, তাদের যেহেতু আপডেট করা হচ্ছে তাদের স্ট্যাটাস, নিয়োগের স্ট্যাটাস, তাদের হয়তো বেতন বৃদ্ধি বা অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার একটা সম্ভাবনা দেখা দিতে পারে। তো দেখুন, এখানে সেই বিষয়ে কিন্তু কোনো কথা বলা নেই যে বেতন বৃদ্ধি বা অন্যান্য সুযোগ সুবিধা কোনো কিছু দেওয়া হতে পারে। তো এখানে কিন্তু প্যারাস্ট্যাটাল বলা হয়েছে বটে, কিন্তু প্যারা টিচার যাদেরকে, যারা দু হাজার এগারো সালের পরে বা এগারো সালে মে মাসের পরে কিন্তু নিযুক্ত নেই, এসএসকেএমএসকেরও কোনো নিযুক্তি নেই। ফলে এক্ষেত্রে আমরা প্যারা টিচার বা sskmsk teacher উভয়কে বাদ দিয়ে দিতে পারি। ফলে অন্যান্য দপ্তরে বা চুক্তিভিত্তিক যে সমস্ত টিচার রয়েছে, স্কুলে হোক কলেজে হোক, তারা কিন্তু এটা থাকতে পারে। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রটাই কিন্তু এটা আলাদা বা তাদের ক্ষেত্রে এটা আসতে পারে। তাই এখানে একটি প্রোফর্মা দেওয়া আছে, সেই প্রোফর্মায় তাদেরকে সমস্ত তথ্যটা জানাতে হবে। আমি আপনাদেরকে একটু প্রোফর্মাটা দেখিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে আমরা ডাটাবেস ফরম্যাটটি দেখতে পাচ্ছি, এখানে দেখুন details of appointment of different post between May two thousand one sorry two thousand eleven to December two thousand twenty three. এখানে name of the district, department R district দুটো লিখতে হবে। অফিস এখানে পরপর দেয়া রয়েছে, আর group A, group B, group C, group D permanent, R others এখানে professor, teachers, non teaching staffs etcetera or any other designation যদি কারোর কিছু থেকে থাকে, অর্থাৎ প্যারা অর্থে প্যারা টিচার যাদের বলি তাদের যদি কোনো ডেজিগনেশান থেকে থাকে। এখানে দেখুন কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল আর রিমার্কস পার্মানেন্ট, এদের হচ্ছে পার্মানেন্ট যারা রয়েছে কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল। তাহলে এখান থেকেই আমরা এটা দেখতে পারি। কিন্তু এখানে এই সমস্ত দেখার পরেও মনে জাগতে পারে যে যারা অষ্টম শ্রেণী থেকে টুয়েলভ পর্যন্ত চুক্তিভিত্তিক রয়েছেন, অর্থাৎ চুক্তিভিত্তিক বলতে এখানে বোঝানো হচ্ছে কমিটি কর্তৃক চুক্তিভিত্তিক রয়েছেন, তাদের ক্ষেত্রে কি হতে পারে? তাদেরও কি এর আওতায় আসবে? তারাও তো চুক্তিভিত্তিক। তো আমি বলবো না, তাদেরও কিন্তু এক্ষেত্রে কোনো আসার সুযোগ নেই বা তাদেরও ডাটাবেস এখানে ফর্ম ফিল আপ করতে হবে না। তাহলে আশা করি আপনারা এই নোটিশের সারমর্ম বুঝতে পারলেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।